নমস্কার। আজ আমি আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি কথামৃতের অমৃত কথার বিশেষ কিছু কথা নিয়ে। ঠাকুর ঈশ্বরের আদেশপ্রাপ্ত হলে তবে ঠিক আচার্য, এই কথা ঠাকুর বলেছিলেন। কথামৃতের পঞ্চম পরিচ্ছেদে ঠাকুর এই কথার বলার উল্লেখ আছে। সেই সম্বন্ধে আজকে আপনাদের কাছে আমি কিছু বক্তব্য রাখতে চলেছি। একবার বিজয়কৃষ্ণ গোস্বামী ঠাকুরকে বলেছিলেন, ঠাকুর, ব্রাহ্ম সমাজের কাজ আমাকে করতে হয়, তাই সর্বদা ঠিক মতো আমি আসতে পারিনি। ঠাকুর, আপনি কিছু মনে করবেন না ঠাকুর, সুবিধে মতো আমি ঠিক আসব। তখন ঠাকুর বিজয় কৃষ্ণকে বলেছিলেন, দেখো বিজয়, আচার্যের কাজ বড় কঠিন কাজ। ঈশ্বরের সাক্ষাৎ আদেশ ব্যতি রেখে নোক শিক্ষা হয়নি গো, নোক শিক্ষা নিজেরও হয়নি, নোক শিক্ষা দেয়াও যায়নি। যদি আদেশ না পেয়ে উপদেশ দাও, লোকে শুনবে না, সে উপদেশের কোনো শক্তিও নাই। আগে সাধন করে বা যে কোনো রূপে ঈশ্বরকে লাভ করতে হবে, তার আদেশ পেয়ে তবে লেকচার দিতে হয়। ও দেশে একটা পুকুর ছিল, জানো তো, ও দেশে একটা পুকুর ছিল, তার নাম হচ্ছে হালদার পুকুর। তার পাড়ে রোজ লোকে বাহ্যে করে রাখত। সকালে যারা ঘাটে আসতো তারা সবাই গালাগালি দিত, খুব গোলমাল করত, কিন্তু গোলমালে কোনো কাজ হতো নি, কারণ পরদিনই আবার সেখানেই সবাই বাহ্যে করতে যায়। শেষে এই কথাটি কোম্পানির লোকের কানে গেল। তখন কোম্পানির লোক এসে সেখানে একটা নোটিশ টাঙিয়ে দিয়ে গেল। সেই নোটিশে লেখা ছিল, এখানে কেউ এরূপ কাজ করতে পারবে না, যদি করো তাহলে শাস্তি পাবে। এই নোটিশের পর আর কেউ ওই পাড়ে গিয়ে বাহ্যে করতো না, বুঝতে পেরেছ? সেই রকম তার আদেশের পর যেখানে সেখানে আচার্য হওয়া যায়, লেকচারও দেওয়া যায়। যে তার আদেশ পায় তার কাছে সেই শক্তিও তখন থাকে, তখন এই কঠিন আচার্যের কর্ম সে করতে পারে। এক বড় জমিদার সামান্য প্রজা বড় আদালতে মোকদ্দমা করেছিল। তখন লোকে বুঝেছিল ওই প্রজার পিছনে নিশ্চয়ই কোনো বলবান লোক আছে, তাই সে জমিদারের পেছনে সে মোকদ্দমা করেছে জমিদারের বিরুদ্ধে। হয়তো আরো একজন বড় জমিদার ওর পেছনে নিশ্চয়ই আছে, সেই নিশ্চয়ই মোকদ্দমা চালাচ্ছে। এটাই হলো গিয়ে আসল কথা। মানুষ তো সামান্য জীবগা, ঈশ্বরের সাক্ষাৎ শক্তি না পেলে আচার্যের এমন কঠিন কাজ সে কি করতে পারে নাকি গো? সে তা পারেনি গো, সে তা পারেনি। তখন বিজয়কৃষ্ণ গোস্বামী জানতে চেয়েছিলেন ঠাকুরের কাছে, আচ্ছা ঠাকুর, ব্রাহ্ম সমাজে উপদেশাদি হয়, তাতে কি লোকের পরিত্রাণ হয় না?
তখন ঠাকুর ঠিক তাকে বলেছিলেন, দেখো সচ্চিদানন্দই হচ্ছে গিয়ে গুরু, মুক্তি তিনিই দেন। মানুষের কি সাধ্য অপরকে সংসার বন্ধন থেকে মুক্ত করতে পারে? যার এই ভুবন মোহিনী মায়া, তিনি সেই মায়া থেকে সকলকে মুক্ত করতে পারেন। সচ্চিদানন্দ গুরু বই আর গতি নাই গো, সচ্চিদানন্দই হলো আসল গুরু, তিনি ছাড়া আর কোনো গতি নাই। যারা ঈশ্বর লাভ করে নাই, যারা তার আদেশ পায় নাই, যারা ঈশ্বরের শক্তিতে শক্তিমান হয় নাই, তাদের কি সাধ্য জীবের এই ভববন্ধন মোচন করতে পারে? আমি একদিন ওই পঞ্চবটী তলা দিয়ে ঝাউতলার ভেতর দিয়ে যাচ্ছিলাম বাহ্যে করতে, শুনতে পেলুম একটা কোলা ব্যাঙ খুব ডাকছে। আমার মনে হলো কোলা ব্যাঙটাকে কোনো সাপে ধরেছে। যাই হোক, আমি বাহ্যে টাহ্যে করে অনেকক্ষণ পরে যখন ফিরছি তখনও দেখি সেই ব্যাঙটা সে ডেকেই চলেছে, ডেকেই চলেছে, খুব ডাকছে। তখন আমার মনে হলো যাই তো একটু উঁকি মেরে দেখি তো ব্যাঙটার কি অবস্থা। উঁকি মেরে কি দেখলুম জানো? দেখি একটা ঢোঁড়ায় ব্যাঙটাকে ধরেছে। ওরে, ও যদি জাত সাপ হতো তাহলে তিন ডাকের পরেই ব্যাঙটা চুপ করে যেত। এক ঢোঁড়ায় ধরেছে কি না, ঢোঁড়া সাপ তো, তাই সে সাপটাকে গিলতেও পারছে নি, সাপটাকে ছাড়তেও পারছে নি। তার ফলে হয়েছে কি, সাপেরও যন্ত্রণা, ব্যাঙেরও যন্ত্রণা। এই হচ্ছে গিয়ে আসল কথা। কিন্তু গুরু যদি সদ্গুরু হয় তাহলে জীবের অহংকার তিন ডাকেই কিন্তু ঘুচে যেত। এই হলো গিয়ে আসল সত্যি। গুরু কাঁচা হলে গুরুরও যন্ত্রণা, শিষ্যেরও যন্ত্রণা। শিষ্যের অহংকার আর ঘোচে না, সংসার বন্ধন থেকে তার মুক্তি আর কখনোই হটে না। কাঁচা গুরুর পাল্লায় পড়লে শিষ্য আর মুক্ত হতে পারেনি গো, শিষ্য আর মুক্ত হতে পারেনি। এই কথা ঠাকুর বলেছিলেন বিজয়কৃষ্ণ গোস্বামীকে। এই কথা বলতে বলতে ঠাকুর আবার সমাধিস্থ হয়ে পড়লেন এবং সেই সময় সকলে হাত জোড় করে ঠাকুরকে নতমস্তকে প্রণাম জানালেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা অমৃত সমান। আমি বলে ধন্য, আপনি শুনে ধন্য। শ্রী শ্রী ঠাকুরের কৃপা আপনার মস্তকে অবিরাম ধারায় ঝরে পড়ুক, এটাই আমি কামনা করি। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, জয় জয় ঠাকুর, জয় জয় শ্রী শ্রী রামকৃষ্ণ।